পৃথিবীতে মানুষ যত জায়গায় খরচ করে, যেখানেই হোক, সব খরচের হিসাব দেওয়া লাগবে। শুধু তিনটা জায়গায় খরচ করলে ওই হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, আফদালু দিনারুন ইনফাকাহু আলা আয়ালিহি। প্রথম নম্বরে যারা নিজের পরিবারস্থ লোকদের জন্য খরচ করে ওই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। অনেক বখিল আছে এরকম, বাইরে খায় মরণ খাওয়া, অথচ পরিবারের জন্য যে অন্তত মাসে এক কেজি গোশত কিনবে, গরুর গোশত, এইটাও ওর ইমানে ছোটে না। অথচ কিন্তু ওর অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, কৃপণ। আপনার পরিবারের জন্য, স্ত্রী সন্তানাদির জন্য যদি আপনি খরচ করেন, ওই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। এর চাইতে বড় সুযোগ আবার কি আসতে পারেন? অথচ কিয়ামতে যে পাঁচটা প্রশ্ন হবে তার দুইটাই অর্থনীতি সম্পর্কে। ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। আল্লাহ বলেন, নবীজি বলেন, কিয়ামতে আল্লাহ জিজ্ঞাসা করবে যে সম্পদ আদি কিভাবে অর্জন করলে আর কোথায় খরচ করলে, এটা বলো। তাহলে দুইটাই টাকা পয়সা সম্পর্কে। অথচ এই টাকা পয়সার হিসাব কিয়ামতে দেওয়া লাগবে না যদি আপনি ওটা খরচ করেন পরিবারের জন্য। তাই বলে পরিবারের জন্য ডিশ অ্যান্টেনা লাগিয়ে দেবেন নাকি? দ্বিতীয় নাম্বারে যারা অদিনারুন ইনফাকাহু আলা সাবিলিহি, আল্লাহর রাস্তায় যে সমস্ত জিহাদের ময়দানে সরঞ্জামাদি কিনতে, ইনফাকাহু দাব্বাতুন ফি সাবিলিহি, জিহাদের ময়দানে যে সমস্ত অস্ত্র শস্ত্র কিনতে টাকা পয়সা লাগে, এই টাকাগুলোর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। এখন মুসলমানদের জন্য পৃথিবীতে সবচাইতে বড় জিহাদ, জিহাদের অস্ত্রের নাম কি? হ্যাঁ হ্যাঁ জানি না, এ একটা উত্তর হইল। পৃথিবীতে মুসলমানদের এখন জিহাদের সবচাইতে বড় অস্ত্রের নাম হচ্ছে কিতাব। আপনাকে বই কেনা লাগবে, কথা বুঝতেছেন? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এই যে বিল হিকমা শব্দটা আল্লাহ এখানে দিয়েছেন, আল্লাহর দিকে তোমরা মানুষকে ডাকো, কি দিয়ে? জ্ঞানের কথা দিয়ে। কি দিয়ে? এখন আপনার যদি জ্ঞান অর্জন না হয় তো কি দিয়ে ডাকবেন? এই জন্য আপনাকে জ্ঞান অর্জন করার জন্য যদি ইন্টারনেট ব্যবহার করা লাগে, জ্ঞান অর্জন করার জন্য যদি ওয়াইফাই লাইন নেওয়া লাগে, এমবি কেনা লাগে, যত টাকা খরচ হবে শুধু ইসলামের জন্যে, এটা ইসলামের অস্ত্র এখন। কারণ এই মিডিয়াগুলো, পত্রিকাগুলো, এরপরে এই ওয়াইফাই লাইন বলেন, ইন্টারনেট বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এগুলো সব এখন ইসলামের অস্ত্র। ওটা ব্যবহার করে ওরা ইসলাম ধ্বংস করতে চায়, আর আপনি এটা ইসলামের পক্ষে কাজে লাগিয়ে উপরে তুলতে চান। সুতরাং আপনার ওয়াইফাই লাইনে যদি প্রতি মাসে এক হাজার টাকা খরচ হয়, বলবেন ওই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। আমরা কিন্তু উল্টা বলছি, হ্যাঁ ওয়াইফাই লাইনের টাকাও খরচের হিসাব দেওয়া লাগবে না। হ্যাঁ লাগবে যদি ওইটা নিয়ে আপনি শাবনূরের উলঙ্গ নাচ দেখেন।
যেটা ব্যবহার করা লাগবে, আপনি এমন কিছু শেয়ার করবেন, এমন জায়গায় লাইক দেবেন, কমেন্ট করবেন, যেগুলোর দ্বারা ইসলামের উপকার হয়। আমার কথা কি অর্থ বুঝতেছেন? আমি যে বিষয়টা পর্যন্ত এখানে নিয়ে এসেছিলাম, আপনার পরিবারস্থ লোকদের জন্য খরচ করা এক নম্বরে হিসাব দেওয়া লাগবে না, দুই নম্বরে ইসলাম টিকিয়ে রাখার জন্য যে যুদ্ধ জিহাদের সরঞ্জামাদি লাগে, তার ভেতরে এক নম্বর এখন যুদ্ধের সরঞ্জামাদির ভেতরে কিসের নাম বললাম? কিতাবে, বইয়ের, ইন্টারনেটের, ফেসবুকের, কম্পিউটারের, এগুলো আপনি কিনবেন। এগুলো কিনতে যে টাকাগুলো খরচ হবে, এই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। তিন নম্বরে নবীজি বলেন, দিনারুন ইনফাকাহু আলা সাহাবিহি ফি সাবিলিল্লাহ। তুমি যদি নিজে যুদ্ধের সরঞ্জামাদি কিনতে না পারো, তাহলে যারা জিহাদের ময়দানে আছে তাদের যুদ্ধের অস্ত্র শস্ত্র কিনে দাও। এই বাংলাদেশে এখন সবচাইতে বড় জিহাদ ইমান টিকিয়ে রাখা। এই ইমান টিকিয়ে রাখতে গিয়ে আজ অনেকে আট বছর দশ বছর জেলখানায়, এ পাশে নেই জেলখানা। আপনি যদি কিছু না পারেন, অন্তত যারা আছে এরকম মানুষের পেছনে একটু সাপোর্ট দেন। এই সাপোর্ট দেবেন শুধু আল্লাহুম্মা আমিন বলে, হ্যাঁ, তাদের জন্য টাকা পয়সা খরচ করেন, ওই টাকার হিসাব দেওয়া লাগবে না। কত দূর গেল কথা বোঝা গেছে না? কত দূর? একেবারে কাশেমপুর কারাগার পর্যন্ত চলে গেছে।